বড় কষ্টে আছি মাগো আমি তোমায় ছেড়ে, প্রতি দমে দমে মাগো তোমায় মনে পড়ে।
দীর্ঘ দিন ধরে চলছিল পারিবারিক অশান্তি। আজকে রেল লাইন থেকে গলা কাটা দেহ উদ্ধার। দেড় বছর আগে বিয়ে হয়। গত 6 মাস ধরে পারিবারিক অশান্তির সৃষ্টি হয় স্বামী স্ত্রীর মধ্যে। একাধিকবার সালিশি সভা হয়। তারপর মেয়ের পরিবার হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করে অশান্তির বিষয় নিয়ে। তারপর রবিবার দিন সাত সকালে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাদলিচক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কনকনিয়া গ্রামের শ্বশুর বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে কাজিরুল ইসলামের গলা কাটা দেহ উদ্ধার হয় রেল লাইন থেকে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে। খুন নাকি আত্মহত্যা, তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত কাজিরুল ইসলামের বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের কতলামারি গ্রামে। ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে, তদন্ত করছে হরিশ্চন্দ্রপুর থানার police. Bureau report, SLK News.
2022 সালে 21শে মার্চ, 2022 সালে 21শে মার্চ আমার বিবাহ হয়। তারপরে আমার শ্বশুর বাড়ির লোকজন, শ্বশুর শাশুড়ি ননদেরা আমার উপর অত্যাচার শুরু করে। তারপরে আমার স্বামী অনেক ভালো ছিল। তো তারপরে আমার স্বামী ভালো থাকার জন্য আমার শ্বশুর শাশুড়ি সবাই ওকে চাপ দিয়ে কথা বলতো, আমাকেও অত্যাচার করতো, ওকেও সব অত্যাচার মানে চাপ দিয়ে কথা বলতো। এরপরে আমার স্বামী যখন বিয়ের 3 মাস পরে আমি প্রেগনেন্ট হয়ে পড়ি। তারপরে ওদের অত্যাচার থেমে যায়নি, ওরা অত্যাচার করতেই থাকতো। তারপরে আমার স্বামী আমাকে ডক্টর নিয়ে ডক্টর দেখিয়েছে, সব কিছু করেছে এখানে। তারপরে রেখে গেছে, রেখে ও বাইরে চলে গেছে। বাইরে যাওয়ার পর ওই বাইরে থেকে আমাদের বাড়ির এখানে, মানে আমার বাবার বাড়ির পাশ থেকে লোকে ওকে বলছে আমাদের বিরুদ্ধে, বলছে আমার নাকি অন্য ছেলের সাথে সম্পর্ক আছে, আমার নাকি বিবাহ, আমার নাকি বিয়ের এক বছর আগে থেকে বিবাহ দেওয়া আছে। এগুলো মিথ্যা অপবাদ রটিয়ে ওনাকে উস্কিয়েছে। তারপরে আমার স্বামী আমার অন্য একটা ছেলের সাথে ফটো জয়েন্ট করে ফটো ফেসবুকে ভাইরাল করে। তারপরে আমার স্বামী আমাকে নিয়ে অনেক কিছু নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ করতো। এরপরে আমরা একটা কেস করলাম, কেস করার পরে ওই এক মাস জেল খাটে। জেল খাটার পর ওই বাড়ি ফিরে আসে। বাড়ি আসার পর ওই আবার হুমকি দেয় যে আমার কাকুকে দেখেছিস কিভাবে গলা কেটে ফেলেছে, ওভাবে তোদেরকে গলা কেটে ফেলবো, তোর বাবাকে উঠিয়ে নিয়ে আনবো, সবাইকে উঠিয়ে নিয়ে আসবো, যদি আমার বিরুদ্ধে আর কোনো কিছু করিস তোকে দ্রুত গুন্ডা লাগিয়ে তোকে আমি মেরে ফেলে দেবো, এরকম বলে হুমকি দেয়। দেওয়ার পরে ও নিজে বলে যে আমরা বলি যে আমরা মীমাংসা করবো, তোমরা সমাজে বসো। তো বলছে যে আমরা বসবো না সমাজে, তোরা আবার যা পারবি তোরা তাই কর, এরকম বলে অনেক কিছুই বলে। আর আজকের যে ঘটনা, আজকের ঘটনাটা হচ্ছে আমরা বাড়িতে ছিলাম না, তারপরে এগুলো প্ল্যানিং করে বাইরের লোক কি যে কেউ হোক এগুলো প্ল্যানিং করে সাজিয়ে করেছে। আমি চাই যে আমার স্বামীকে যারা মেরে ফেলেছে তাদেরকে ধরে আমাদের সামনে নিয়ে আসুক, শাস্তি দেওয়া হোক তাদেরকে, আমার বাবাকে উদ্ধার করুক।
ছেলের পরিবার থেকে অভিযোগ করছে আপনার বাবা বা আপনার পরিবাররা মিলে এই ঘটনাটা ঘটিয়েছে, কেটে রেল লাইনে ফেলে দিয়েছে। এই ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে আমি বলছি যে এগুলো মিথ্যে, আমার বাবা এগুলো করে না। আমার বাবা নামাজ রোজা করে, সাদাসিধে মানুষ, সাধারণ একটা মানুষ। আমার বাবা, আমরা চার বোন, আমার কোনো ভাইটাই নেই। আমার বাবা এগুলোতে যাবে না। 6 মাস আগে গল্প হয়েছে, কথা হয়েছে। হ্যাঁ, ওই মানে 9 মাস হয়ে গেল। 9 মাস আগে আমার স্বামী কথা বলেছে।
9 মাস করে। আপনার বাচ্চা কাচ্চা কটা আছে?
আমার একটাই বাচ্চা,
আপনার নাম?
জাসমিনা খাতুন,
আপনার স্বামীর নাম?
কাজিরুল ইসলাম।
বাড়ি?
শ্বশুর বাড়ি কাতলামারি আর বাবার বাড়ি উত্তর খানখানি।
মেয়ের ছেলে পিলে হতো, হ্যাঁ, দিয়ে ছেলে ট্রিটমেন্ট টিটমেন্ট করে ওষুধ পানি নিয়ে বউকে এটে থুয়ে গেল, দিয়ে গেল কেরালা। কেরালা যে এক মাস হলো, মেয়ে অন্যজনের সাথে সম্পর্ক করত, অন্য ছেলে মেয়েরা ছেলের ছবি তুলে ছেলেকে ছেড়ে দিল। ছেলে তখন ওর বাবাকে বলছে, আপনার মেয়েকে যে থুয়ে এলাম, তো এগুলা কী ঘটনা? তখন ওর বাবা বলছে, আমার এটা মেয়ে লয় আর একটা মেয়ে, তোর এটা মেয়ে লয় আর একটা মেয়ে, তো তোর এটা মেয়ে ছবি কেনে এলো কেমন? যে ছেলের শ্বশুরের সঙ্গে ছেলের খুব গণ্ডগোল হলো, খুব রাগারাগি, ফোনে গালটা দেওয়া দেওয়ি হলো। দিয়ে ছেলে বাড়ি এলো। দিয়ে কিছুদিন বাদ তখন ছেলেকে বলছে ওর স্ত্রীকে, আসেন তুমি, আমি চলে যাব, দু চারটা মানুষ নিয়ে। দিয়ে দু চারটা মানুষ নিয়ে এলো। দিয়ে তখন এখানে যেমন বসেছে, ছেলেকে তখন আটকে দিল, যে মারধর করলো। আমি থানা থেকে পুলিশ নিয়ে এসে ছুটিয়ে নিয়ে গেলাম।
নিয়ে যাওয়ার পর কিছুদিন থাকলো, থেকে ফের থানাতে কেস করে দিলে।
তারপর?
কেস করলে মোস্তা আলম আর কাতলামারির মুনসাহাককে নিয়ে কেস করে দিল। দিয়ে ছেলেকে হঠাৎ এই জাকির বাবু আর অমিত শাহ আইসি পাঠিয়ে উঠিয়ে নিয়ে আনলে। দিয়ে ছেলে বেল হয়ে এলো। বেল হওয়ার আশায় মোটামুটি 2-2.5 মাস হলো।
হুম।
তা আজকে এসছে জালসাতে, জালসা থেকে 9:30 10টার দিকে উঠিয়ে নিয়ে চলে এসে মেরে বাড়তে রেল লাইনের ওপরে ফেলে দিয়েছে। আপনি ফাঁসি চাইছি আমি ওকে, ওর শ্বশুরকে, ওর শাশুড়িকে
কার?
যারা মেরেছে তাদের স্যার, যারা মেরেছে তাদের শাস্তি চাই আমরা, উপযুক্ত
চাই তারাকে।
আপনার নাম?
যেন শাস্তি হয়।
আমার নাম হবিবুর রহমান, কাতলামারি।
বাড়ি?
কিছু লাই আমার কাছে তো কোনো ঘটনা লাই, কোনো কাজ লাই, কোনো কিছু লাই। আমার ছেলে আনতে গেল কিনা, আমার ছেলে আনতে গেল, আমার ছেলেকে ধরে তখন বাইন্ধে তখন মারলে পুলিশ সাথে, ওরা মাইরা ছবি করে থেছে।
কে ওরা?
ওরা এই রাফিকের তিনটা জামাই, রাফিকের দুটা সম্বন্ধী, আর রাফিক, রাফিকের ভাই, রাফিকের বাবা, ওরা সব মেরেছে। মেরে তখন আমার ছেলেকে মেরে তখন আমরা তখন এটা করে তখন যাইয়া তখন পুলিশ থানা করনু, থানা থেকে যাইয়া তখন আমার ছেলেকে তখন ছুটিয়ে এলানু, ছুটিয়ে এলানু।
তারপর? তারপর
কিছুদিন হলো তখন ফের আবার কেস করে দিয়ে তখন আমার ছেলেকে তখন উঠিয়ে নিয়ে চলে গেল। আমার সবারই উপরে কেস করে দিলে, আমার জামাই বেটি আমার উপরে সবারই উপরে কেস করে দিলে, সবকে আমরাকে জেল খাটালে, আমরা সব জেল খাটনু। ফের আমি ছেলেকে ছুটিয়ে এলেনু, ছেলে ছুটিয়ে এলো, আমরা কোনো কি মীমাংসা করবো, হয় ছেলে মেয়ে পেঠা, আমার বৌমাকে পেঠা নেই, আমার ডিভোর্স করলে ও কোনোটাই করে না, কইছে আমি কোনোটাই করবো না, দিয়ে কোনোটা করলে না। এবার আমার ছেলেকে ডাকলো, ডেকে তখন ওই করলে আমার ছেলে এই করে থানা গেল কি যে আমি লিয়ে যাবো, আমার স্ত্রী আছে আমি লিয়ে যাবো, তো কোনটা করবে, কোনোটাতেই যায় না। ফের এবার কার আমার ছেলে জালসাতে এসছে, জালসাতে এসে জালসা থেকে তখন ওর মামা আর খালু ওরা নিয়ে যায়, তখন আমার ছেলেকে তখন মেরেছে।
ছিল কমা
কতদিন আগে তো
এক বছর, এই 2021-এ 21।
ছেলের সাথে ওর সম্পর্ক ছিল, অন্য অন্য ছেলের সাথে ওর সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল
হ্যাঁ।
কার?
মেয়েটার, আমার বৌমার অন্য ছেলের সাথে কিনা ওর সম্পর্ক ছিল। আমার ছেলে কিনা আমার বউকে সব এটা করে কাপড় চোপড় সব দিয়ে থিয়ে গেল, দিয়ে তখন আমার ছেলেকে কেরালা গেল। এবার কেরালা যাচ্ছে, তখন ওই ছেলেরাতে তখন আমার ছেলেকে তখন এবার বলছে কি তোর বউ অন্য ছেলের সাথে সম্পর্ক রাখছে, এই করছে। আমার ছেলে আমার হোয়াটসঅ্যাপে ছেড়েছিল ওর ছবিকে, অন্য ছেলের ছবি আর আমার বৌমার ছবি হোয়াটসঅ্যাপে ছেড়েছিল, আমার বেটার হোয়াটসঅ্যাপে। তখন আমার ছেলে তখন বললো ওর শ্বশুরকে কি যে এগুলো কি ঘটনা ঘটছে আপনার বেটি, তো আপনি শাসন নাই কিছু নাই। ও বলছে কি জি আমার আর এক বেটি করে তো ও বেটি সাইডে থাকে, ওর আর এক বেটি তখন ই করলে যে ফের হার বেটা কিনা, তখন ওই ওর বেটি তখন ছবি যখন ছাড়লে কিনা, আমার বৌমার ছবি ছাড়লে আর ওই ছেলের ছবি ছাড়লে, তখন আমার ছেলেকে তখন খুব গালাগালি করে করে। আমার ছেলে যখন আইলো কেরালা থেকে, তখন আমার ছেলেকে তখন এরকম করে মারধর করতে লাগলো।
তো মেরে ফেলে দিয়েছিল একবার, মেরে ফেলে দিত তো না আসে তো সব তো জেল খাটে আসছে পলে বেঁধে, তো আমরা তো পুলিশ লে যেত ছুটিয়ে নিচ্ছি।
আচ্ছা।
শাস্তি চাচ্ছি। আমার ছেলে মেরে ফেলে দিলে আমরা কি চাচ্ছি? আমরা শাস্তি চাচ্ছি। আমরা হ্যাঁ, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
শাস্তি চাই।
আমার ছেলেকে ফাঁসি দিয়েছে, আমরা ফাঁসি চাই। আপনার নাম শাহনারা।
সানারা।
হ্যাঁ।
বাড়ি?
বাড়ি কাতলামারি।
খালুর পরিবার।